যে শীত পড়ছে গিজার কত ভাই?
ভাই গিজারের দিন কি আর আছে?
গিজার আর লাগবে না?
গিজারের দিন শেষ।
কি বলেন ভাই?
চলে আসছে সবচেয়ে আধুনিক টেকনোলজি। 1 মিনিটে 1 সেকেন্ডে গরম পানি দেখেন, সেকেন্ডে গরম পানি,
সেকেন্ডে গরম পানি? কি বলেন ভাই, গিজার কি তাহলে আর লাগবে না?
লাগবে না
আচ্ছা, গিজারের দিন শেষ, 1 সেকেন্ড হবে গরম পানি।
গরম পানি, একেবারে ধোয়া ওটা গরম পানি দেখেন কত সুন্দর ধোয়া ওটা গরম পানি।
ভাই শীতে তো বাচ্চারা মুরব্বীরা গোসলই করতে পারে না।
ভাই শীতে সবচেয়ে বেশি কষ্ট হয় কাদের জানেন? যারা অসুস্থ আছে, ঠান্ডার রোগী তাদের।
আচ্ছা, রাইট
এখন আপনার যদি লাখ টাকাও থাকে, গিজারে যদি সেট আপ না থাকে আপনি কিন্তু গিজার ফিট করতে পারবেন না।
রাইট।
আমাদের এইটা আপনি যদি 20 তলা বাড়ি হয় সেখানেও লাগাতে পারবেন, একতলা বাড়ি হলে সেখানেও লাগাতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে Auto system.
আর এটা কিন্তু সম্পূর্ণ অটো। হ্যাঁ দেখেন কারেন্টের লাইন কিন্তু আছে। আমি যখন ঠান্ডা পানি দিব কোনো ডিসপ্লে আসবে না, ঠিক আছে?
আচ্ছা,
যখন আমি গরম পানি দিব তখনই শুধুমাত্র ডিসপ্লে আসবে এবং গরম পানি বের হবে,
ডিসপ্লে শো করার সাথে সাথে কিন্তু গরম পানি পড়বে।
পড়বে।
তার মানে এই কল লাগাইতে কি ভাই মিস্ত্রি লাগবে আবার?
ভাই এটা হলো আপনার বাড়ির যে কল আছে, ট্যাপ কল, এটা খুলবেন, এটার জায়গায় এটা বসবে, সব সেটআপ দেওয়া থাকবে।
আচ্ছা
দেখেন এই হলো পুরো সেটআপটা, যে পিছনে যে ম্যাট এই আপনার ফিটিংস আছে, এটা হলো মেটালের, এই যে দেখেন, ঠিক আছে, এটা মেটালের ফিটিংস।
আচ্ছা, এটা মেটালের। ওকে,
এটার মাধ্যমে এটা বসে থাকবে, কোনো সমস্যা হবে না। জাস্ট আপনি এটা এভাবে বসায়া আপনার এই কলটা খুলে এটা লাগায় নেবেন, কলের জায়গায় কল বসবে।
আচ্ছা, কলের জায়গায় শুধু কল। আজকে এই গিজার কল কি ভাই সবাই নিতে পারবে?
ভাই এটা আজকে দিব পানির দামে, মাত্র 2500 টাকায় গিজার, গিজারের ফিটিং এর দামে গিজার।
কত দিচ্ছেন ভাই? 2500 টাকায় গিজার। আচ্ছা, অনেকে শাওয়ার সহ চাই ভাই।
আচ্ছা শাওয়ার সহ যদি নেয় সেক্ষেত্রে এইটা আছে শাওয়ার সহকারে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন শাওয়ার সহকারে, এটা হলো আপনার হ্যান্ড শাওয়ার সহ, এটা 2800 টাকা।
হ্যান্ড শাওয়ার সহ এটা 2800 টাকা।
হ্যাঁ এটা আগে বলে দিই, যাদের হাই রাইজ বিল্ডিং 5-10 তলা বিল্ডিং আছে তারা এটা নিয়ে ইউজ করতে পারেন, কারণ এটা পানির প্রেশার বেশি লাগে।
আচ্ছা,
আর যাদের 1-2 তলা বিল্ডিং আছে তারা শুধু কল নেবেন, শুধু কল নিয়ে কলটা ইউজ করবেন,
শুধু কল। ওকে, যারা কল নিচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
নিতে পারবেন।